হাত জোর করে বলছি, দয়া করে কেউ বিরাট কোহলির সঙ্গে বাবর আজমের তুলনা করবেন না। Virat Kohli one and only king, বাদ বাকি সবাই চেলা চামুন্ডা ম্যাথর। বিরাট কিংয়ের দরজা তাকেই মানায়, কিংয়ের তাজ তার মাথায় মানায়। সচিন তেন্ডুলকারের পরে সেকেন্ড হাইয়েস্ট রান গেটার। আজকে কুমার সাঙ্গাকে বিট করে দু নম্বরে চলে গেছে বিরাট কোহলি। আর কিং তার জায়গা কামিয়েছে, প্রত্যেক ম্যাচে century, half century, century, half সেঞ্চুরির নিচে করছে না। আজকেও বিরাট কোহলি খুবই আনফরচুনেট যে সেঞ্চুরিটা মিস করে গেল, তিরানব্বই রানে আউট হয়েছে। ভাই Virat Kohli take a bow. আমি হলফ করে বলছি, দু হাজার ছাব্বিশে যদি পঞ্চাশ ওভার বিশ্বকাপটাও থাকতো, ইন্ডিয়া চ্যাম্পিয়ন মারতো আর Virat Kohli player of the tournament মারতো। কি আনবিলিভেবল খেলছে কিং কোহলি বস, আনবিলিভেবল। তাই দয়া করে বাবর আজমকে বিরাট কোহলির সঙ্গে তুলনা করবেন না। বাবর আজম ভালো প্লেয়ার, কিন্তু বিরাট কোহলি লেভেলে সে এখন অব্দি আসতে পারেনি। হতে পারে জিম্বাবুয়ের বিরুদ্ধে, কেনিয়ার বিরুদ্ধে ভালো রান করেছে, তবে Virat Kohli Australia, South Africa, England, নিউজিল্যান্ডের মতো দলের বিরুদ্ধে ভালো রান করে। পাতি কিংয়ের সঙ্গে অরিজিনাল কিংয়ের তুলনা করবেন না, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর অনেকেই হার্ষিত রানাকে অনেক অপমান করেছে যে হার্ষিত রানা গৌতম গম্ভীর টেনে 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 খেলাচ্ছে। ভাই হার্ষিত রানা এখন আর তিনি শুধু বোলার হার্ষিত রানা নয়, এখন তিনি অলরাউন্ডার হয়ে গেছেন। আজকে যে ভারত ম্যাচটা জিতেছে, হার্ষিত রানা যদি সেই তেইশ বলে উনত্রিশের ওই ইনিংসটা না খেলতো, কে এল রাহুলের ওপর থেকে প্রেশারটা না নিয়ে রানটা না করতো, তাহলে কিন্তু ইন্ডিয়া হয়তো জিততে নাও পারতো। তাই হার্ষিত রানা কিন্তু প্রমাণ করেছে যে সে কিন্তু ওয়েল ডিজার্ভ ইন্ডিয়া টিমে থাকার যোগ্য। হার্ষিত রানা বোলিংও ভালো করছে, ব্যাটিংও করছে, একটা কিন্তু ভালো অলরাউন্ডারের ভূমিকা কিন্তু পালন করছে হার্ষিত রানা। নিউজিল্যান্ড যথেষ্ট রেপুটেড টিম, এতে কোনো সন্দেহ নেই যে নিউজিল্যান্ডকে আপনি কোনোদিনই হালকাভাবে নিতে পারেন না। তার মধ্যে নিউজিল্যান্ড তিনশো এক করেছে, মানে যথেষ্ট ফাইটিং রান। ইন্ডিয়া আজকের ম্যাচটা হয়তো কমফোর্টেবলি জিতে যেত, কিন্তু নিউজিল্যান্ড কেন, নিউজিল্যান্ড তারা প্রমাণ করে দিয়েছে। একই ওভারে বিরাট কোহলি আর রবীন্দ্র জাডেজার উইকেটটা ফেলে কিন্তু নিউজিল্যান্ড যথেষ্ট ভালো কামব্যাক করেছিল, কিন্তু ওই জায়গাটা হার্ষিত রানা এত সুন্দর প্রেসারটা রিলিজ করেছে যে আমি যখন হার্ষিত রানা আউট হয়ে যাচ্ছিল আমি তখনই বুঝে গেছি ইন্ডিয়া এখান থেকে আর ম্যাচ হারবে না, কারণ কে এল রাহুলের ওপর আমি চোখ বুজে ভরসা করি। শুভমান গিল আজকে অবশ্যই হাফ সেঞ্চুরি করেছে। I hope Shubman Gill এর পরের ম্যাচে একাত্তর বলে ছাপ্পান্ন নয়, এর পরের ম্যাচে আশা করবো একাত্তর বলে সত্তর রান করবে। ওভারঅল ইন্ডিয়া কিন্তু যথেষ্ট ভালো একটা ফাইটিং দিয়েছে, বোলিংয়েও ইন্ডিয়া ভালো কামব্যাক করেছিল। একসময় মনে হয়েছিল যে নিউজিল্যান্ড দল হয়তো তিনশো পঁচিশ রান করে দেবে, কিন্তু সেখান থেকে কামব্যাক করে নিউজিল্যান্ডের মতো দলকে তিনশো রানে আটকেছে। তার মধ্যে ইন্ডিয়া ভালো ব্যাটিংয়েও রান চেস করেছে। ওভারঅল ইন্ডিয়া কিন্তু আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে কিন্তু নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিনটে ওডিআই ম্যাচের প্রথম ম্যাচটা এক শূন্যতে এগিয়ে গেল।
তো আজকের আমার জন্য man of the match no doubt আমি বিরাট কোহলি আর হার্ষিত রানার মধ্যে একটু কনফিউজড আছি, তবে বিরাট কোহলিকেই আশা করি দেবো, কারণ নাইনটি থ্রি করেছে বিরাট কোহলি, যথেষ্ট ভালো খেলেছে। তবে হার্ষিত রানা তিনিও কিন্তু ডিজার্ভ করেন, ব্যাট হাতে গুরুত্বপূর্ণ উনত্রিশ রান করেছেন এবং বলাতে কিন্তু দুটো উইকেটও নিয়েছেন, এমনকি তার বলে কিন্তু ক্যাচও ছেড়েছে, ইজি ক্যাচ কুলদীপ যাদব। তো ওভারঅল আমি ম্যাচটা উপভোগ করেছি, দারুণ এন্টারটেনমেন্ট হয়েছে, রবিবার দিন পুরো পয়সা উসুল হয়ে গেছে। তো আপনার জন্য ম্যান অফ the match এবং ম্যাচটা আপনার কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে জানাবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল তুলে সকলকে অ্যাড করে রাখবো, যেহেতু এখানে আপনার খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন। তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।